নমস্কার, আমি মৌ। আপনারা দেখছেন Mouer Sathe Ranna Banna। আশা করি সকলে ভালো আছেন। সয়াবিন দিয়ে তো অনেক রান্না করেছেন, একবার আমার মতন করে এইভাবে বানিয়ে দেখতে পারেন সয়াবিনের দোপেঁয়াজা। ভাত রুটির সাথে লাঞ্চ বা ডিনার হোক অথবা পরোটা দিয়ে জলখাবার হোক, খুব ভালো লাগে খেতে। রেসিপিটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। প্রতিদিন এইরকম নতুন নতুন রেসিপির জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখানে এক প্যাকেট বড় দানার সয়াবিন নিয়েছি। এরই সাথে দুটো মাঝারি সাইজের আলুকে কেটে নিয়েছি আর জলে ভিজিয়ে রেখেছি। এতে আলু কালচে হয়ে যাবে না, এক্সট্রা স্টার্চটাও বেরিয়ে যাবে। একটা বড় সাইজের পেঁয়াজকে আর একটা বড় সাইজের ক্যাপসিকামকে এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখানে পরিমাণ মতন জল গরম করে নিয়েছি, সামান্য লবণ দিয়ে দিলাম। এবার এই সয়াবিনগুলোকে পাঁচ থেকে দশ মিনিটের জন্য ফুটিয়ে নিতে হবে। সয়াবিন এইভাবে ফুটিয়ে নিলে সয়াবিনের মধ্যে যে একটা গন্ধ থাকে সেটা চলে যায়। সয়াবিন সিদ্ধ হওয়ার পর ফুলে সাইজে বড় হয়ে গেছে। এবার চিপড়ে চিপড়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এই সয়াবিনের মধ্যে দিয়ে দিলাম দুই চামচ রসুন বাটা, আধা চা চামচ লঙ্কার গুঁড়ো, স্বাদ মতন লবণ, এক টেবিল চামচ বেসন। ভালো করে মাখিয়ে নেওয়ার পর এইভাবে জাস্ট পাঁচ মিনিটের জন্য রেখে দিতে হবে, তাহলে সয়াবিনগুলো মশলার সাথে সেট হয়ে যাবে। এদিকে কেটে রাখা আলু সামান্য হলুদ গুঁড়ো মাখিয়ে নিয়েছি। এবার ভেজে নেব। বেশ বাদামি করে ভেজে নিতে হবে। আলু ভাজার পর ভেজে নিচ্ছি কেটে রাখা ক্যাপসিকাম আর কেটে রাখা পেঁয়াজ। ক্যাপসিকাম আর পেঁয়াজ সামান্য নরম হয়ে গেলেই তেল ঝরিয়ে তুলে নিতে হবে। এবার ম্যারিনেট করে রাখা সয়াবিনগুলো দিয়ে দিলাম। বেশ ভালো করে ভেজে নিতে হবে। সয়াবিন ভাজার পর ওই একই তেলে ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো আস্ত লঙ্কা, ফাটানো দুটো এলাচ, এক চা চামচ আস্ত জিরে আর একটা দারচিনি। ফোড়ন ভেজে নিয়েই দিয়ে দিলাম দুটো পেঁয়াজের বাটা, সেই সাথে দুই ইঞ্চি সাইজের আদার সাথে চারটে রসুন কোয়া পেস্ট করে দিয়ে দিলাম। মশলা থেকে তেল আলাদা হয়ে যাওয়া পর্যন্ত ভাজতে হবে। এবার একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম আধা চা চামচ হলুদ গুঁড়ো, আধা চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম দুই চা চামচ জিরের গুঁড়ো, এক চা চামচ ধনের গুঁড়ো, আধা চা চামচ লবণ, সামান্য জল দিয়ে দিলাম। এবার মিডিয়াম আঁচে বেশ পাঁচ মিনিটের জন্য মশলা কষাতে হবে। খেয়াল রাখবেন কোনো মতেই এই মশলার মিশ্রণ যেন কাঁচা না থাকে, না হলে সয়াবিনের দোপেঁয়াজা খেতে ভালো লাগবে না। মাঝে এক চা চামচ চিনি দিয়ে দিলাম, আর একটু ভেজে নিলাম। এবার দিয়ে দিলাম ভাজা আলু, সেই সাথে এক গ্লাস গরম জল আর স্বাদ মতন লবণ। এবার কম আঁচে ঢেকে আলু সিদ্ধ হওয়া পর্যন্ত রান্নাটা করতে হবে।
এখানে আলুর পিসগুলো নাইনটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম এই গোটা ছেঁড়া কাঁচা লঙ্কা, ভাজা সয়াবিন আর সেই সাথে ক্যাপসিকাম আর পেঁয়াজ যেটা ভেজে রেখেছিলাম। ভালো করে সব উপকরণ একসাথে মিশিয়ে নিয়ে আরও দুই মিনিটের জন্য রান্নাটা করতে হবে। আমি এতটাই গ্রেভি রাখলাম, আপনারা যদি ঝোল বেশি রাখতে চান তাহলে জলের পরিমাণটা বাড়াতে পারেন। এবার সব শেষে দিয়ে দিলাম আধা চা চামচ গরম মশলার গুঁড়ো, ভালো করে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল সয়াবিনের দোপেঁয়াজা খুবই সহজ পদ্ধতিতে। একবার এইভাবে বাড়িতে সয়াবিনের দোপেঁয়াজা বানাবেন আর বাড়িতে বানালে কমেন্ট করে জানাতে পারেন কেমন তৈরি হলো। রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।